তামাম দুনিয়া জানে সৌদি আরবের বন্ধু যুক্তরাষ্ট্র, বিশেষ করে ট্রাম্প প্রশাসন। কেবল মুখে না, কাজেও তাই প্রমাণ করেছে সৌদি। ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পরও ছয়শো বিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছে সৌদি যুবরাজ। কিন্তু এই বন্ধুত্বের আড়ালে দেশটি যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ রাশিয়ার সাথে এক গোপন অস্ত্র চুক্তি করেছে সৌদি আরব। এই খবর ফাঁসের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে আন্তর্জাতিক মহলে। যুক্তরাষ্ট্রের মিত্র হওয়ার পরও সৌদি আরবের এহেন কর্মকাণ্ডে বিশ্বাসঘাতকতা বলেও মন্তব্য করেছেন কেউ কেউ। কোন স্বার্থে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এমন বাজি ধরেছেন তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। অনুসন্ধানী সাংবাদিকদের আন্তর্জাতিক নেটওয়ার্ক ওসিসিসিআরপিও সাম্প্রতিক এক প্রতিবেদনে সৌদি আরব ও রাশিয়ার দীর্ঘমেয়াদী এই অস্ত্র চুক্তির খবর প্রথমবারের মতো প্রকাশ্যে এনেছে। এতে বলা হয়, চুক্তির আওতায় এরই মাঝে রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক প্রযুক্তির একাধিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেয়েছে সৌদি। ওসিসিসিআরপির প্রতিবেদন অনুযায়ী দুই হাজার একুশ সালের আট এপ্রিল সৌদি আরব ও রাশিয়ার মধ্যে দুই দশমিক দুই বিলিয়ন ইউরোর একটি দীর্ঘমেয়াদী অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয়। এর আওতায় রাশিয়া অত্যাধুনিক প্যান্টাসার এস ওয়ান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে সৌদি আরবকে। চুক্তির শর্ত অনুযায়ী রাশিয়া পাঁচ বছরের মধ্যে সৌদি আরবকে উনচল্লিশটি আকাশ প্রতিরক্ষা সিস্টেম এবং মোবাইল ব্যাটারি কমান্ড পোস্ট সরবরাহ করবে। পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যেও রাশিয়ার অস্ত্র রপ্তানি অব্যাহত রাখা এই চুক্তির সবথেকে তাৎপর্যপূর্ণ দিক। এটি শুধু রাশিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার মাধ্যম নয়, বরং তার রাজনৈতিক প্রভাবও বৃদ্ধি করছে। মধ্যপ্রাচ্যে সামরিক সহায়তা বাড়িয়ে পুতিন নিজেকে বৈশ্বিক রাজনীতিতে একটি শক্তিশালী খেলোয়াড় হিসেবে প্রতিষ্ঠা করতে চাইছেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যে সামরিক প্রতিযোগিতায় নিজেকে শক্তিশালী অবস্থানে রাখতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এই চুক্তিতে জড়িয়েছেন। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে নির্ভরশীলতা কমিয়ে ভিন্ন মিত্রদের সাথে সম্পর্ক গড়ার এই উদ্যোগ আঞ্চলিক রাজনীতিতে সৌদি আরবের শক্ত অবস্থান তৈরির একটি কৌশল। প্রতিবেদনে বলা হয়, সৌদি আরবের এমন কার্যক্রম যুক্তরাষ্ট্রের জন্য একটি চ্যালেঞ্জ, কারণ এটি তাদের মিত্রদের উপর রাশিয়ার প্রভাব বিস্তারের উদাহরণ। বিশেষত মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের নেতৃত্বের অবস্থানকে এটি সরাসরি প্রভাবিত করতে পারে।
আবার সৌদি আরবের আধুনিক অস্ত্র সংগ্রহ ইরান ও ইসরায়েল উভয়ের জন্য উদ্বেগের কারণ। আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার এই নতুন অধ্যায় মধ্যপ্রাচ্যে সামরিক সহযোগিতা, সামরিক প্রতিযোগিতা আরও বাড়াবে। Bangla affairs news desk.